এই ৭টি লক্ষণ যদি দেখতে পাও, বুঝে নাও আল্লাহ তোমার সব কষ্টের পরীক্ষা শেষ করতে চলেছেন। ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে বেশি বেশি ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন এবং আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন শুরু করি আজকের ভিডিও। মানুষের জীবন কখনোই একরকম থাকে না। কখনো দিন আসে, কখনো রাত নামে। এই ওঠানামার ভেতর দিয়েই আমরা আল্লাহর পরীক্ষা দিই। পরীক্ষার মধ্যেই আল্লাহ আমাদের ঈমান, ধৈর্য, তাওয়াক্কুল এবং আনুগত্যকে পরখ করেন। তবে আল্লাহ কখনই কোনো বান্দাকে চিরকাল দুঃখকষ্টে রাখেন না। প্রতিটি কষ্টের শেষ আছে, প্রতিটি পরীক্ষারও ফাইনাল আছে। আর সেই ফাইনাল মুহূর্তের আগে আল্লাহ কিছু স্পষ্ট লক্ষণ দিয়ে দেন, যেন তার পরীক্ষার শেষের ইঙ্গিতও আমরা বুঝে নিতে পারি। এই লেখায় আলোচিত হবে সেই ৭টি লক্ষণ যা দেখা দিলে বুঝে নাও আল্লাহ তোমার সব কষ্টের পরীক্ষা শেষ করতে চলেছেন। লক্ষণ ১, হৃদয় হালকা হয়ে যায়। দুঃখ থাকলেও অজানা শান্তি অনুভব হয়। অনেক সময় দেখা যায় মানুষ দুঃখের গভীরতম জায়গায় থেকেও হঠাৎ করে করে একটি অদ্ভুত প্রশান্তি অনুভব করে। চোখে জল থাকলেও হৃদয়ে কোনো ওজন থাকে না, যেন হাওয়ায় ভেসে যাওয়া মন, যা আর কষ্টের দ্বারা ভারাক্রান্ত হতে চায় না। এটা আল্লাহর একটি রহমত। তিনি যখন তোমার ধৈর্যকে প্রমাণিত মনে করেন, তখন সেই হৃদয়কেই হালকা করে দেন। আল্লাহ কোনো আত্মাকে তার সামর্থ্যের বাইরে বোঝা দেন না। সূরা বাকারা ২৮-৬। যখন এই কথাটি তোমার মনের ভেতর সত্যবাদিতার মতো প্রতিফলিত হতে শুরু করে, তখন বুঝে নেবে কষ্টের সময় শেষের দিকে। লক্ষণ ২, অবর্ণনীয় দোয়া গ্রহণের অনুভূতি। তুমি হয়তো দীর্ঘদিন দোয়া করছ আর মনে হয়েছে, আল্লাহ কি আমার কথা শুনছেন? কিন্তু হঠাৎ করেই একদিন মনে হবে, আল্লাহ শুনছেন, অবশ্যই শুনছেন। তোমার দোয়ায় এক ধরনের গভীর কান্না আসে, আর সেই কান্নায় তুমি নিজেকে হালকা অনুভব করো। এটা সেই লক্ষণগুলোর একটি যা আল্লাহ দেন যখন তিনি কোনো দোয়া কবুল করতে চলেন। আর তোমার প্রভু বললেন, তোমরা আমাকে ডাক, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির ৬-০। যদি তুমি হঠাৎ করে দোয়া করতে গিয়ে এমন অনুভব করো যে আজকের এই দোয়া আল্লাহ শুনছেই, তবে বুঝে নাও প্রার্থনা গ্রহণের দরজা খুলে গেছে। লক্ষণ ৩, তোমাকে বঞ্চিত করা থেকে আল্লাহ তোমাকে রক্ষা করেন। পরীক্ষার শেষ সময়ে অনেক সময় দেখা যায় মানুষ সেই দিক থেকে বঞ্চিত হতে থাকে যেখানে সে আগে ভরসা রাখত। মানুষ, সম্পর্ক, চাকরি, সুযোগ সবই দূরে সরে যেতে পারে, কিন্তু সেটা আসলে তোমাকে বড় কিছু দিতে আল্লাহর প্ল্যান। কখনো কখনো আল্লাহ তোমাকে কিছু হারিয়ে দিয়ে কিছু বড় কিছু দেন। হয়তো তোমরা কোনো জিনিসকে পছন্দ করো না, অথচ তা তোমাদের জন্য মঙ্গলজনক, এবং তোমরা কোনো জিনিসকে ভালোবাসো, অথচ তা তোমাদের জন্য ক্ষতিকর। আল্লাহ জানেন আর তোমরা জানো না। সূরা বাকারা ২১-৬। এটাই সেই পরীক্ষা শেষের সময়ের স্পষ্ট ইঙ্গিত। যখন আল্লাহ তোমাকে নিরাপদ জায়গায় নিয়ে যেতে চান, তখন তিনি ঝুরঝুরে সম্পর্কগুলো ছেড়ে দেন। লক্ষণ ৪, প্রতিদিন আত্মার গভীরে ঈমান বৃদ্ধি পেতে শুরু করে। একে বলা হয় রুহের শক্তি। যখন একজন মুমিন ধীরে ধীরে কষ্টের কারণে আল্লাহর কাছাকাছি চলে আসে, তখন আল্লাহ তার অন্তরে ইমানের প্রতিষ্ঠা শক্তিশালী করে দেন। তখন আর দুনিয়া থেকে কোনো সুখ পাওয়ার প্রয়োজন অনুভব হয় না, আল্লাহর সান্নিধ্যে প্রকৃত সুখ মনে হয়। এই সেই লক্ষণ যখন আল্লাহ নিজে বান্দার দিকে ফিরে আসেন। লক্ষণ ৫, হঠাৎ করেই তাওবা বা ইস্তেগফারের প্রবল আকর্ষণ অনুভব করবে। যখন কেউ আল্লাহর কুদরতি পরিকল্পনায় থাকে, তখন তাকে তাওবা করতে আল্লাহ নিজেই ডাকেন এবং তার অন্তরের নরম স্থানে ইস্তেগফারের আলো জ্বালিয়ে দেন। তুমি হয়তো হঠাৎ করে নিজের ভুলগুলো নিয়ে অনেক লজ্জা অনুভব করবে এবং আল্লাহর কাছে ক্ষমা চাবে। নিশ্চয়ই আমি তাওবাকারী এবং পবিত্র, নিজেকে পবিত্র রাখার চেষ্টা করে ব্যক্তিকে ভালোবাসি। সূরা বাকারা ২22। যখন এমন তাওবার আকর্ষণ মনকে ছুঁয়ে যায়, বুঝে নাও আল্লাহ তোমার সব পুরনো পাপ ধুয়ে দিয়ে নতুন পথের সূচনা করছেন। লক্ষণ ৬, জীবন থেকে ভয় কমে যায়, আল্লাহর প্রতি পূর্ণ ভরসা জন্মায়। আরেকটি লক্ষণ হল কোনো কিছু নিয়ে আর ভয় না লাগা। না ভবিষ্যৎ, না হারানোর ভয়, এমনকি মৃত্যু নিয়েও এক ধরনের শান্তি চলে আসে। তখন মন বলে, আমি শুধু আল্লাহর উপর ভরসা করি। এটা সেই স্তর যখন তোমার ঈমান আল্লাহর কুদরতি উপর সম্পূর্ণ নির্ভর হয়ে পড়ে। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা তালাক ৩। এটা খুব বড় লক্ষণ। তোমার জীবনের আস্থা যখন আল্লাহ হয়ে যান, তখন তিনি নিজেই মানুষের সকল ভয় থেকে মুক্ত করে দেন। লক্ষণ ৭, অয়াচিত রিজিক বা সাহায্য পেতে শুরু করা। পরীক্ষার শেষ সীমায় আল্লাহ এমন কিছু দরজা খুলে দেন যেগুলো তুমি কখনো কল্পনাও করনি। হয়তো কারো কাছ থেকে অয়াচিত সাহায্য, চাকরির সুযোগ, অপ্রত্যাশিত পুরস্কার বা রিজিক চলে আসে। এমনকি মানসিক শক্তি কিংবা ইমানের দৃঢ়তার মতো উপহারও হতে পারে। আর সে তাকে এমন জায়গা থেকে রিজিক দেবেন যেখানে তার কল্পনাও নেই। সূরা তালাক ৩। যদি তুমি লক্ষ্য করো অচেনা দিক থেকে সহজে দরজা খুলে যাচ্ছে, তবে বুঝে নাও সেটা আল্লাহর ব্যবস্থা। আল্লাহ কোনো আত্মাকে পরীক্ষা করেন কেবল তার উন্নতির জন্য। পরীক্ষাগুলো তোমাকে ভেঙে দেয় না, তোমাকে আরও শক্তিশালী ও বিশ্বস্ত করে তোলে। আর যখন আল্লাহ বুঝে যান তোমার পরীক্ষার ফলাফল সন্তোষজনক, তখন তিনি তোমার জীবনেও আলো ঢেলে দেন। যদি তুমি এই ৭টি লক্ষণ দেখে থাকো, তাহলে তোমার জন্য সুসংবাদ। আল্লাহ তোমার পরীক্ষা শেষ করে দিচ্ছেন, আর তুমি নতুন একটা অধ্যায়ের দিকে অগ্রসর হচ্ছ। বিশ্বাস রাখো, ধৈর্য ধরো এবং আল্লাহর উপর আস্থা রাখো, কারণ কষ্টের পরই সাফল্য, অন্ধকারের পরই সকাল আসে। লক্ষণ ৮, আল্লাহর প্রতি ভালোবাসা অকারণে বেড়ে যায়। পরীক্ষার শেষ দিকে একটি অত্যন্ত সূক্ষ্ম কিন্তু গভীর লক্ষণ অনুভূত হয়, আল্লাহর জন্য ভালোবাসা বেড়ে যায়। আপনি হয়তো তেমন কোনো কারণ ছাড়াই আল্লাহর নাম করতে শুরু করেন, তার কুরআন শুনে চোখে জল আসে, হয়তো মনে হয়, আমি আল্লাহকে কিভাবে আগে এত কম ভালোবাসতাম। এটা আল্লাহর বিশেষ মহব্বত।
যখন আল্লাহ বান্দার পরীক্ষা শেষ করতে চলেন, তখন তিনি সেই বান্দার হৃদয় পূর্ণ করে দেন তার প্রতি ভালোবাসা দিয়ে। এটা সেই আলো যা সবচেয়ে কঠিন অন্ধকারও দূর করে দেয়। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে ঈমান দিয়ে পূর্ণ করেন। লক্ষণ ৯, মাঝরাতে অকারণ ঘুম ভাঙে এবং আল্লাহর কথা মনে পড়ে। অনেকেই এটা অনুভব করেন, যখন জীবনের কোনো মোড় বদলাতে চলেছে বা কঠিন সময় যাচ্ছে, তখন হঠাৎ মাঝরাতে ঘুম ভেঙে যায় এবং মন শুধু আল্লাহকে ডাকে। হয়তো আপনি কান্নায় ভেঙে পড়েন বা সিজদায় নেমে যান। এই সময় আল্লাহ আপনার হৃদয়ের কাছে আছেন। এটা পরীক্ষা শেষের খুব গুরুত্বপূর্ণ লক্ষণ, কারণ আল্লাহ এভাবেই তার বান্দাকে নিজ দিকে ডাকেন। রাতের তৃতীয় প্রহরে আল্লাহ মালতাল উত্থান করেন এবং বলেন, কেউ কি আছে আমার কাছে কিছু চাইতে? আমি তার প্রতি সাড়া দেব। সহিহ বুখারী। যদি মাঝরাতে আপনাকে এই ডাক দেয়া হয়, তবে বুঝে নিন আপনি আল্লাহর সবচেয়ে কাছের এক মুহূর্তে রয়েছেন। পরীক্ষার শেষ, দরজা খোলার সময় এসে গেছে। লক্ষণ ১-০, জীবনস্থানে অদ্ভুত স্বস্তি বা পরিবর্তনের অনুভূতি আসে। কিছু কিছু মুহূর্তে আপনি হঠাৎ অনুভব করবেন, বারান্দায় বসে থাকা, রাস্তার উপর দিয়ে হাঁটা, কোনো মানুষের সাথে কথা বলার সময় সব কিছুই যেন আলাদা হয়ে গেছে। তুমি যেন আগের মতো কাঁদছ না, তুমি আগের মতো নিজেদের দুর্বল ভাবছ না, বরং তুমি এমন এক ধরনের অন্তর্শান্তিতে আবদ্ধ হয়ে যাও যার ব্যাখ্যা দেওয়া যায় না। এটা সেই সাকিনা, আল্লাহর পক্ষ থেকে আসা শান্তি, যা তুলে নেয় উৎকণ্ঠা আর স্থাপন করে শান্তি। যেন একটি অদৃশ্য হাত বলে দেয়, সব ঠিক হয়ে গেছে। উপসংহার, আল্লাহর পরীক্ষা আমাদের নিয়ে যায় এক প্রশিক্ষণের মধ্য দিয়ে। কখনো এটা আগুনের মতো, কখনো ঢেউয়ের মতো, কখনো পথের কাঁটার মতো। কিন্তু সবকিছুর শেষে আল্লাহ তার বান্দার মাথায় হাত বুলিয়ে দেন এবং বলেন, আমি তোমাকে পছন্দ করি, তুমি আমার প্রিয় বান্দা। যদি তুমি এই লক্ষণগুলোর যে কোনোটি বা অনেকগুলো একসাথে জীবনে দেখতে পাও, তবে আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করো। সিজদায় গিয়ে বলো, হে আল্লাহ, তুমি প্রতিশ্রুতি পূর্ণ করেছ, আমি তোমার উপর ভরসা রাখি। সবর, তাওয়াক্কুল এবং আল্লাহর প্রতি একান্ত ভালোবাসার সঙ্গে জীবন এগিয়ে নিয়ে চল। মনে রেখো, তুমি যতটুকু কাঁদবে, তোমার দোয়া ততটাই কবুলের দরজায় পৌঁছাবে। আর যখন কাঁদা শেষ হবে, তখনই শুরু হবে তোমার দোয়ার বাস্তবায়ন। আল্লাহ সব কষ্ট দূর করুন, হৃদয়ে শান্তি দিন এবং আপনাকে তার রহমতের ছায়ায় রাখুন। আমিন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।